এখন আমরা রেডি হয়ে নিয়েছি, ভাবলাম ফেরার আগে একবার তারাপীঠের বাজারটা একটু ঘুরে নেওয়া যাক। তারাপীঠে এসে প্যাড়া তো সকলের জন্য নিয়ে যেতেই হবে, তাই মার্কেটে ঢুকে পড়লাম কিছু কেনাকাটার উদ্দেশ্যে। টুকটাক কিছু জিনিসপত্র কিনে নিলাম। এবার এলাম তারাপীঠের বিখ্যাত শ্মশানঘাট দেখতে। আমরা বেশি দূরে যাইনি, উপর থেকেই শ্মশানটা এক ঝলক দেখে নিলাম। এরপর আমরা চলে এলাম মন্দিরের কাছাকাছি, কারণ আমরা ঠাকুরকে ভোগ দিয়েছিলাম, তাই দুপুরবেলা ঠাকুরের প্রসাদ খাওয়ার জন্য মন্দিরে চলে এলাম। সত্যি সুন্দর ভোগ ছিল, পোলাও, ভাজা, মিষ্টি, তরকারি একেবারে খেয়ে মন ভরে গেল। খাওয়া দাওয়া শেষ করে এবার ফেরার পথ ধরলাম। অটো ধরে আমরা চলে এলাম স্টেশনে। স্টেশনে কিছুক্ষণ অপেক্ষা করলাম, বসে একটু বিশ্রামও নিলাম। তারপর আমাদের ট্রেন চলে এলো, আমরা ট্রেনে উঠে পড়লাম। আমাদের তারাপীঠের ভ্রমণ এখানেই শেষ, আবার আসবো মায়ের ডাকে। ট্রেন এখন বাড়ির দিকে রওনা দিল। Tata, bye bye.